আজকে আমরা এইচএসসির আইসিটির তৃতীয় অধ্যায় দেখব। তো দেখো, এখানে সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস এই অধ্যায় নিয়ে আলোচনা করব। তো এখানে দুইটা পার্ট, আজকে এই যে সংখ্যা পদ্ধতি নিয়ে আলোচনা করব, তারও আজকে 5 নম্বর পর্ব। তো চলো শুরু করি। আজকে আমরা দেখব বা জানবো যে বাইনারি সংখ্যা পদ্ধতি আসলে কি এবং এর সংজ্ঞা। বাইনারি সংখ্যা পদ্ধতি কাকে বলে, পরীক্ষা আসে বাইনারি সংখ্যা পদ্ধতি কাকে বলে। তো আমরা প্রথমে সংজ্ঞাটা জানি, আমরা লিখতে পারি আগের মতন, যে সংখ্যা পদ্ধতিতে সংখ্যা বলে। তাহলে বাইনারি সংখ্যা পদ্ধতি কাকে বলে, ঠিক আছে? যে সংখ্যা পদ্ধতিতে 0 ও 1 এই দুটি অঙ্ক ব্যবহার করা হয় তাকে বাইনারি সংখ্যা বা সংখ্যা পদ্ধতি বলে। যা লেখো সমস্যা নাই, পদ্ধতি বলে। পরীক্ষায় যেভাবে আসবে ওইটাই দিয়ে দেবো। তো আমরা জানলাম আসলে বাইনারি সংখ্যা কি। যদি বলে বাইনারি সংখ্যা পদ্ধতি কি বা বাইনারি সংখ্যা পদ্ধতি কাকে বলে, বাইনারি সংখ্যা পদ্ধতি বলতে কি বুঝো, যাই বলুক আগে সংজ্ঞাটা দিয়ে নেবো, ঠিক আছে? যে সংখ্যা পদ্ধতিতে 0 ও 1 এই দুটি অঙ্ক ব্যবহার করা হয় তাকে বাইনারি সংখ্যা পদ্ধতি বলে। একদম ইজি, এটি বেশি একটাই করা লাগবে না, ঠিক আছে? এবার একটা আগের মতন আবার একটা ছক দাও। এখন যেহেতু আমরা বাইনারি সংখ্যা পদ্ধতি নিয়ে আলোচনা করতেছি, আমরা এখানে লিখবো বাইনারি, বাইনারি। তো এখানে শুধু এই 0 আর 1 এই দুটোই হবে। তাহলে বলো বৃত্তি হবে কত? হ্যাঁ 2, অর্থাৎ 2। কারণ আমরা জানি যে কোনো সংখ্যা পদ্ধতির বৃত্তি বা বেস যা বলো, ঠিক আছে, এটা হলো ওই সংখ্যা পদ্ধতিতে যে কয়টা মৌলিক চিহ্ন ব্যবহার করা হয় তার মোট সংখ্যাটা। তাহলে আমরা বুঝতে পারলাম, ঠিক আছে? এই যে কম্পিউটার, এটা এই যে ডেসিমেল সংখ্যা পদ্ধতি, এইটা হচ্ছে আমরা যেটা ব্যবহার করি, আর বাইনারি এইটা ব্যবহার করে কম্পিউটার। কম্পিউটার শুধু 0 আর 1, অর্থাৎ অন অফ বলছি শুধু, আর কিছু না, এ দিয়ে সকল কাজ করে। তো এখন আমরা দেখব যে এই যে কিভাবে বাইনারি সংখ্যা পদ্ধতি গঠিত হয়। তো এখন পরীক্ষায় এইভাবে প্রশ্ন আসতে পারে যে বাইনারি সংখ্যা পদ্ধতি কিভাবে গঠিত হয় বা কিভাবে বাইনারি সংখ্যা পদ্ধতি গঠিত হয় ব্যাখ্যা করো। আর আসুক আর না আসুক আমাদের জানতেও হবে, এই জন্য আমি লিখলাম বেসিকটা ক্লিয়ার হবে, ঠিক আছে? যে কিভাবে কিভাবে বাইনারি সংখ্যা গঠিত হয় ব্যাখ্যা করো। যদি আসে কিভাবে ব্যাখ্যা করবা? এই যে দেখো, এই যে 0 আর 1, এই তো আমরা সর্বোচ্চতে আসলাম, ঠিক না? এরপর আমরা আবার কি করব? আমরা আবার সর্বনিম্ন দিয়ে আবার শুরু করব, আবার সর্বোচ্চ, আবার সর্বনিম্ন, আবার সর্বোচ্চ। দেখো আমি যদি প্রথম এইটা বুঝাইতাম তাহলে কিন্তু মাথার কিন্তু ওষুধ দিয়ে যেতে, ঠিক আছে? তো এরকম আবার সর্বনিম্ন, আবার সর্বোচ্চ। এখন তোমরা আসলে ব্যাপারটা বুঝতে পারছো, তোমাদের ডেসিমেল শিখিয়েছি, অক্টাল শিখিয়েছি, হেক্সাডেসিমেল শিখিয়েছি, ঠিক আছে? তো এইভাবে করে। এরপর আবার কি হয়, আমরা এই যে একবার রিপিট করলাম, তার পাশে এক যোগ হইবে। তাহলে আমি যদি ওইভাবে শিখাইতে চাই, তা থেকে আমি একটা কাজ করি, একটা টেকনিক দিই যে প্রতিবার মানে 0 1 0 1 আমরা খালি এইভাবে লিখতে থাকবো, এই যে 0 1 0 1 0 1 0 1, তাহলে কি হবে? 0 1 0 1, ঠিক আছে? মানে 0 1, হ্যাঁ 0 1 1 2 3, আমরা এই যে 15 পর্যন্ত রাখলাম, ঠিক আছে? 0 তো 0, তারপর এখান থেকে আমরা এক কাউন্ট করি, কারণ আছে, ঠিক আছে? এই যে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, ঠিক আছে? 15 পর্যন্ত আসলো। তার মানে আমরা প্রথমবার কি করলাম, টেকনিক বুঝছো, প্রতিবার কি মানে প্রথমবার কি করলাম, একটা 0 একটা 1, একটা 0 একটা 1 লাগতাম। এবার কি করবো, দুইটা 0 দুইটা 1, দুইটা 0 দুইটা 1, আমরা দুইটা 0 দেবো, তারপর আবার দুইটা 1 দেবো, আবার দুইটা 0 দেবো, আবার দুইটা 1 দেবো, আবার দুইটা 0 দেবো, আবার দুইটা 1 দেবো, আবার দুইটা 0 দেবো, আবার দুইটা 1 দেবো। এখন কি করব, চারটা 0 চারটা 1, কয়টা? 1 2 3 4, চারটা 0 চারটা 1 1, এই আবার চারটা 0 আবার চারটা 1, ক্লিয়ার? এরপর আমরা কি করব, যদি দিই আবার আটটা 0 আটটা 1, আটটা 0 আটটা 1, এরপর যদি আবার দিই 16টা 0 16টা 1, 16টা 0 16টা 1, এভাবে চলতে থাকবে। তারপর যদি আবার দিই 32টা। এখন তোমরা আসলে একটা জিনিস বুঝতে পারছো, এই যে দেখো 1 এর ডাবল কত 2, এর ডাবল কত 4, এর ডাবল কত 8, এর ডাবল কত 16, এর ডাবল কত 32, এরকম এরকম বাড়বে, ঠিক আছে? এই জন্য দেখছো প্রথম আমরা একটা শূন্য একটা অন, তারপর দুইটা শূন্য দুইটা অন, তারপর চারটা শূন্য চারটা অন, তারপর আটটা শূন্য আটটা অন, 16টা শূন্য 16টা অন, এরপর 32টা শূন্য 32টা অন, এবার কত 64 শূন্য 64টা অন, যদি আমাদের প্রয়োজন হয়। এভাবে আমরা গঠিত করবো সংখ্যাগুলো, বুঝতে পারছি? কিন্তু ওই যে আগের নিয়মে কিন্তু হয়, দেখো যে শূন্য তারপর কিন্তু অন, আবার সর্বনিম্ন দিয়ে আবার সর্বোচ্চ, আবার সর্বনিম্ন আবার সর্বোচ্চ। তাহলে আমি কি করলাম, এই যে এইখানে আসার পর এখানে আবার একবার রিপিট করলাম, এই এখানে আবার এক এক চলতেছে, এই আবার কি করলাম, এখন আমি আবার একবার রিপিট করলাম, তাহলে এক আর এক কত হয় দুই, তাহলে এখানে তো আর দুই লেখা যাইবে না। এখন এইভাবে আমি যেভাবে তোমাদের ডেসিমেল শিখিয়েছি, তোমাদের বাইনারি, তোমাদের অক্টাল শিখিয়েছি, হেক্সাডেসিমেল শিখিয়েছি, ওভাবেও হয়, কিন্তু ওইটা শিখাইতে চাইলে দেখো আমি এখানে বললাম যে দুই যোগ হইলো, দুই তো আর সম্ভব না, দুই কি সম্ভব? দুই সম্ভব না, কারণ এখানে তো দুই নাই, 0 আর 1 আছে, ঠিক আছে? এখন এই জিনিসটা তোমাদের আমি এই কয়েকটা ভিডিওর পরই দেখবা যেন এরপর আমি কি করব, যোগ বিয়োগ শিখাবো, মানে প্লাস মাইনাস, ঠিক আছে? যোগ বিয়োগ শিখাবো, যোগ বিয়োগ গুণ ভাগ শিখাবো এই বাইনারি সংখ্যা, ঠিক আছে? তখন বিষয়টা ক্লিয়ার করবো, ঠিক আছে? তাছাড়া তোমরা জানিয়ে রাখো যে বাইনারি সংখ্যা পদ্ধতি এই আমি এখন বর্তমানে যেভাবে গঠিত করছি না, এই টেকনিকের মাধ্যমে আমি গঠিত করে দেখাইলাম, কিন্তু ওই নিয়মেও হয়, ওইটা একটু পরে শিখিয়ে দিয়েছি, তোমরা এখন অতটা ভালো বুঝতে না, ঠিক আছে? তারপর আমরা কি করলাম, এই যে দেখো প্রথমবার একটা শূন্য একটা এরকম দিলাম, তারপর দুইটা শূন্য দুইটা, তারপর কত চারটা শূন্য চারটা ওয়ান, এভাবে গঠিত করবা, বুঝতে পারছো? দেখো এটাকে এই কিন্তু 15 পর্যন্তই হয়েছে। আমি যদি চেক করি, দেখো আমি চেক করে দেখো, এই যে অন, অনের ডাবল টু, টু ডাবল কত ফোর, এবার কত 3 পর্যন্ত নিছি না। দেখো আমি যদি এটা চেক করি এইটা কত, না এটা তো 15 হয় না, আরো আর একটা নিতে হইবে। তাহলে 1 2, আমরা কত চারটা নিছি না, 2 3 4 5 6 7 8, তারপর আবার 8টা 1, 1 2 3 4 5 6 7 8, এই 15 পর্যন্ত হয়েছে, চারটা চারটা নিয়েছি, 4 ডিজিট, ঠিক আছে? তো এখন দেখো তাহলে এখানে হবে 8। দেখো এইটা আমরা যদি বসাই, এই জিনিসটা আমরা বসাই, এই জায়গায় বসাই, এর নিচে বসাই, তা দেখো কোনটা কোনটা 1 আছে, 8 1 আছে, 4 1 2 1 1 1, তার মানে এখানে এই কয়টা যোগ করো, 12 13 14 15, দেখছো এইটার মান 15 এসে গেছে। আমরা এটা চেক করি, এটা বসাই, এই যে 1 1 1 0, তাহলে এইটা তো কাটা, এটা তো 0, অন আছে কোন কাটা, এই কয়টা না, তুমি যোগ করো 12 13 14, দেখছো এইখানে এটার মান কিন্তু কত 14। আমি যদি এইটারে বসাই নিচে, আমি যদি এখানে লিখি 1 2 4 8, আমি এটা বসাই এটা, এখন দেখো যে কটা অন আছে ওই কটা তুমি যোগ করো, এইটা আর এইটা অন আছে না, তাহলে কত হয় 12। আমি এইটা বসাচ্ছি না, তাহলে এইটার মান কিন্তু 12। আমি যদি এইটা বসাই তাহলে কি হয় দেখো, এই 2 খালি বাদ যাবে, তাহলে কত হয় 12 13, দেখছো এই 13 হয়, ঠিক আছে। তাহলে এই যে টেকনিক শিখলাম, এখন আমাদের এগুলো মুখস্থ করার দরকার নেই। যে বাইনারি সংখ্যা যখন লাগবে যেই মুহূর্তে লাগবে তুমি বের করতে পারবে। তারপরে তোমাদের ডেসিমেল আমি শিখিয়েছি যেভাবে গঠিত হয়, অক্টাল আবার হেক্সাডেসিমেল, ওভাবে আমি শিখাইতেছি। আমি একটু যোগ বিয়োগটা শিখাইলি, কারণ এখন এই মুহূর্তে শিখিয়ে গেলে সব আউলিয়ে ফেলাবো, কিন্তু আসলে কিভাবে গঠিত হয়, ঠিক আছে, তুমি তো এভাবে ব্যাখ্যা দিতে বলে তুমি এভাবে দিয়ে দেবা, তুমি যে টেকনিক দিতেছো না কি দিতেছো তারা জানবে না, তুমি দিতে পারবা, ঠিক আছে, বুঝতে পারছি? এটাও সঠিক, এভাবেই হয়, আমরা ওইভাবে হিসেব করবো না, এতে মাথা মাথা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে। তার মানে এখন আমি যে কোনো সংখ্যার বাইনারি মান আমি লিখতে পারি, পারবো না? ঠিক আছে। তাহলে এইটা দেখো আমি একটা তোমাদের দিই, ধরো আমি যদি 7 বার করতে চাই, যে 7-এর বাইনারি মান কি, তুমি কি করবা, এই যে 1 1 ডাবল 2 2 ডাবল কত 4, তারপর কত 8, তারপর কত 16, কয়েকটা এভাবে লিখবা, এত লাগবে না, তারপর কয়েকটা লিখবা, লেখার পর এখন 7 বানাইতে হলে কি কি তোমার লাগে, ধরো আমি এইটা নিলাম আর এইটা নিলাম, কত হইলে 3 হইলে আর 4 7, তাহলে এই 3টা যদি নিয়ে গেলে তো 7 গেছে, তাহলে এই পাশগুলো কি 0, আর এই জিরোর তো আর কোনো পিছনের জিরোর কোনো ভ্যালু আছে, তার মানে অটোমেটিক আমরা লিখতে পারি যে 7-এর বাইনারি মান কত, 3টে 1, শেষ, ক্লিয়ার। আবার কোথাও যদি দেখো যে 3টে 1 আছে, এর ডেসিমেলে কত হইবে, তুমি আস্তে কি করবা, এই যে তুমি লিখবা 1 1 ডাবল 2 2 ডাবল কত 4, কারণ 3টের বেশি তোমার লাগবে না, এখানে ই আছে 3টে, 3টে দ্বারা বসাই দাও, যোগ করো 4 5 6 7, কত হয়েছে 7, ঠিক আছে। তার মানে কি এখন বাইনারি কিন্তু ক্লিয়ার হয়ে গেছে, যদিও একটু কঠিন লাগে কিন্তু ক্লিয়ার। যে কোনো সংখ্যাকে তুমি বাইনারিতে রূপান্তর করতে পারবা, বাইনারিতে থাকলে আবার তুমি ডেসিমেল আনতে পারবে, পারবে না? ইজি। এবার এই হেক্সা কিভাবে নেয় অক্টালে উনি পরে শিখিয়ে দিয়েছে, ঠিক আছে, তাহলে পারবা। এবার আমি যদি একটা বড় সংখ্যা দিই, ধরো আমার লাগবে ধরো 17, কিভাবে বের করবা? তুমি প্রথম ধরো 1 এ ডাবল 2, তারপর হচ্ছে কত 4, তারপর 8 দিলা, দেখো 8 4 12 13 14 15 হয় না, তাহলে আর একটা বাড়াই নিই আমরা 16, এই ডাবল ডাবল বাড়াবা, ঠিক আছে, তাহলে 16 আর এই আগেই কিন্তু 17 হয়ে যায়, আর মাঝখানগুলো সব 0 থাকবে, তাহলে 17 বাইনারি কত 1 0 0 0 1, ক্লিয়ার। তার মানে আমরা যে কোনো সংখ্যাকে যে কোনো মুহূর্তে আমরা ওরে বাইনারিতে কনভার্ট করতে পারবো, আর বাইনারিতে থাকলে ওরা ডেসিমেল নিতে পারবো, কোনো সমস্যা আছে? বাস এরকম কয়েকটা দেখাই দেবো, বাস ক্লিয়ার। পরীক্ষা এরকম আসে না, কিন্তু যদি আসে দেবা, আর না আসলে তো আসলে জানার প্রয়োজন। এখন কিন্তু ব্রেন ক্লিয়ার হয়ে গেছে আসলে দশমিক সংখ্যা পদ্ধতি আসলে কি, অক্টাল সংখ্যা পদ্ধতি কি, তারপর হচ্ছে হেক্সাডেসিমেল কি, বাইনারি কি, এগুলো বেসিক টাইম কি হয়ে গেছে খুব ভালো লাগে, ঠিক না? তো এরপর আমরা এগুলোর উদাহরণ আমরা কিভাবে লিখতে পারি, ঠিক আছে? এখন আমি যদি 1 0 লিখি, এখন এইটা কি বলবো, এটা আমি কি বলবো? এটা আমি অক্টাল বলতে পারবো, এটা আমি হেক্সাডেসিমেল বলতে পারবো, এটা আমরা ডেসিমেল বলতে পারবো, এটা বাইনারি বলতে পারবো, সবই বলতে পারবো, কারণ এই 1 আর 0 সবার ভিতরেই আছে। তাই জন্য কি করতে হবে, তুমি কোনটা তুমি বুঝাইতে চাও এর ভিত্তির পাশে দিতে হবে। তাহলে এখানে লিখতে হবে 2, যেহেতু বাইনারি আমরা বুঝাইতেছি তাহলে বাইনারি ভিত্তি কত 2, এই জন্য 2 দেবো, অথবা এটারে এরকম ব্র্যাকেট দিয়ে প্রকাশ করা যায়। ক্লিয়ার? কোনো সমস্যা আছে? বাস। এবার যদি আমি লিখি যে 1 2 3, বলো এটা কি হইলো? এটা কি হইলো? বাইনারি সংখ্যা পদ্ধতি হইলো না? এটা হইলো না। কেন হইলো না? কারণ এখানে সর্বোচ্চ আমরা 1 ব্যবহার করতে পারি, তাহলে এটা জীবনও বাইনারি হবে না, ঠিক আছে? বাইনারি করতে চাইলে তুমি অন্য ওই 1 আর 0-র ভিতরেই তুমি রাখবে, অন্য কিছু তুমি ওখানে দিতে পারবে না। তার মানে আমরা এখন লিখতে পারবো, আমি যদি আরেকটা লিখি, এখন দেখো এক 2 তো দেওয়া যাবে না, ধরো এটা একটা বাইনারি সংখ্যা হলো। তাহলে আমরা বাইনারি সংখ্যা পদ্ধতি কাকে বলে, বাইনারি সংখ্যা পদ্ধতির মৌলিক চিহ্নগুলো কি, এর ভিত্তি কত, এর সংজ্ঞা, এগুলো কিভাবে প্রকাশ করব, কিভাবে থাকলে বাইনারি বুঝবো, সবকিছু ক্লিয়ার। ওকে।